হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ধামাকা। সাধারণত বড় বড় ইউটিউবাররা যে কোনো ভিডিও করলেই ভাইরাল হয়, কিন্তু ছোট ইউটিউবার বা নতুন ইউটিউবারদের ক্ষেত্রে তা ঘটে না, ভিউজ পড়ে না। এই জন্য দরকার ট্রেন্ডিং Keyword. তো এইগুলো কোথায় পাবেন, কিভাবে পাবেন, সম্পূর্ণ বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মূল ভিডিওতে যাওয়ার আগে একটাই কথা, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সর্বপ্রথম আমি আপনাদের YT স্টুডিওটি ওপেন করে দেখাচ্ছি। এখন দেখুন এখানে লাস্ট তিনটা ভিডিওতে তেমন কোনো ভিউজ নেই, কারণ ট্রেন্ডিং কোনো বিষয় নিয়ে ভিডিও করা হয়নি। তো ট্রেন্ডিং কিওয়ার্ডগুলো পেতে একটা অ্যাপস লাগবে। এর জন্য আমরা সরাসরি চলে যাব অ্যাপ স্টোরে। এটা ওপেন করার পর উপরে সার্চ বার পাবেন, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে সার্চ করুন vidIQ। লেখার পর এখন দেখুন এরকম লোগো বিশিষ্ট একটা অ্যাপস এসেছে। সিম্পলি এটাকে ইনস্টল করে নিন। তো ইনস্টল করা শেষে তাই ওপেনে ক্লিক করুন। ওপেন করার পর আপনি আপনার জিমেইল আইডি দিয়ে আপনার চ্যানেলটি লগ ইন করে নেবেন। তারপর এখন প্রথম পেজে দেখুন উপরে আছে ট্রেন্ডিং Keyword লিস্ট। সিম্পলি এটাতে ক্লিক করুন। এখন এখানে দেখুন Keyword তারা দিয়ে দিচ্ছে কোনগুলো বর্তমানে মানুষ বেশি সার্চ করে। নিচে গেলে দেখে এক মাসের লিস্ট। তো এখানেই পেয়ে যাবেন ট্রেন্ডিং কিওয়ার্ডগুলো। এখানে নিচে আরও কিছু অপশন আছে, পরবর্তী কোনো ভিডিওতে এইগুলো শেয়ার করার চেষ্টা করব। যদি ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য।